আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি পাউডার থায়াবিন শুধুমাত্র পোলট্রিতে ব্যবহার করার জন্য। এটি এফএনএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি মেডিসিন। প্রতিটি প্যাকেটে 20 গ্রাম করে পাউডার থাকে। এর বাজার মূল্য মাত্র 25 টাকা। প্রয়োগের ক্ষেত্র মোরগ, মুরগি ও হাঁসের ভিটামিন B1 ও ভিটামিন B2 এর অভাবজনিত সমস্যা, যেমন স্নায়বিক সমস্যায় ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস হওয়া, পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া রোগ প্রতিরোধের ক্ষেত্রে ও চিকিৎসায় থায়াবিন ব্যবহার করা হয়। এই থায়াবিন পাউডারের মাত্রা হলো 1 গ্রাম থায়াবিন পাউডার 1 লিটার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। তাই আমরা যারা বসত বাড়িতে ছোট আকারের খামার কিংবা বড় আকারের বাণিজ্যিক খামার শুরু করেছি, আমরা প্রায়ই লক্ষ্য করি আমাদের মোরগ, মুরগি এবং হাঁসের এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা দেয়। হঠাৎ করেই ঘাড় বাঁকা হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, পায়ের নখ বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে পড়ে থাকে। এর অন্যতম সমস্যা হলো এই ভিটামিন B1 এবং ভিটামিন B2 এর অভাবে। তাই আপনার খামারের সুস্থতার জন্য আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে ভালো মেডিসিন ব্যবহার করে আপনার খামার সুস্থ রাখতে পারেন। হাঁসের ক্ষেত্রে ডাক প্লেগ এবং কলেরা ভ্যাকসিন নিয়মিত ব্যবহার করতে হয়। ডাক প্লেগ এমন একটি রোগ, এই রোগ যদি আপনার খামারে ধরে তাহলে আপনার পুরো হাঁসের খামারটাই নষ্ট করে দিতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। তাই নিয়মিত ডাক প্লেগ রোগের ভ্যাকসিন দিতে হবে এবং এরপর কলেরা রোগের ভ্যাকসিন দিতে হবে। কলেরা রোগটা অনেক মারাত্মক রোগ। তো ডাক প্লেগ রোগের ভ্যাকসিন কতদিন বয়সে দিতে হয়, কতদিন পর বুস্টার ডোজ করাতে হয়, কলেরা রোগের ভ্যাকসিন কতদিন পর দিতে হয়, এইসব বিস্তারিত তথ্যের জন্য আমি পরবর্তীতে আরেকটি ভিডিও আপনাদেরকে দেব। আপাতত আজকে এ পর্যন্তই। আর মোরগ মুরগির যে ভ্যাকসিন আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে পাবেন স্বল্প মূল্যে, শুধুমাত্র সরকারি ফি দিয়ে। প্রথমে BCRDP vaccine দিতে হয়, এরপর তালিকাযুক্তভাবে পরপর যে কয়েকটি ভ্যাকসিন দিতে হয়, কলেরা দিতে হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।